খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। মুসলিম এলাকায় ভোটের হার কমাতে পোলিং এজেন্টকে ঘুষ বিজেপি নেতার ভাইরাল ভিডিও। মমতার চরম মিথ্যাচার, রুচিশীল ভাষায় জবাব দিলেন তাপস রায়। ও মুসলিম নয়, মুসলমান হওয়ার অভিনয় করে ফিরহাদ, বিস্ফোরক মন্তব্য অধীরের। ফকির মোদির হোটেল খরচ আশি লক্ষ, কটাক্ষ তৃণমূলের। হুগলিতে স্ট্রং রুমের সামনে উত্তেজনা, লকেটকে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূলের। কেন্দ্রীয় বাহিনীকে টাকা দিয়ে ইভিএম বদলানোর চেষ্টা করছে পুলিশ, বিস্ফোরক সৌমিত্র। পয়লা জুন ইন্ডিয়া জোটের বৈঠকে থাকছেন মমতা, নির্বাচনী সভা থেকে সাফ জানালেন মুখ্যমন্ত্রী। জামিনের মেয়াদ আরও সাত দিন বৃদ্ধির আবেদন করলেন কেজরিওয়াল। জমি দখল করে কত কোটি টাকার সম্পত্তি বানিয়েছিলেন শাহজাহান, আদালতে একশো তেরো পাতার চার্জশিট দিল ইডি। বিদ্যাসাগরের মূর্তি নাকি বিজেপি ভেঙেছে, মমতার বক্তব্যকে মিথ্যা বলে প্রমাণ দিলেন তাপস। প্রতিদিন নিয়মিত খবর শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। আগামী পয়লা জুন লোকসভা নির্বাচনে সপ্তম তথা শেষ দফার নির্বাচন। আবার ওই দিনই দিল্লিতে বিরোধী ইন্ডিয়া জোটের বৈঠক ডেকেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। কিন্তু সেই বৈঠকে আপাতত যেতে পারছেন না বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে কথা তিনি জানিয়ে দিয়েছেন। উল্লেখ্য, গতকাল সোমবার পোস্তায় কলকাতা উত্তর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভা করেন মমতা। সেই সভা থেকে তিনি বলেন, পয়লা তারিখ ইন্ডিয়া টিম মিটিং ডেকেছে, কিন্তু আমি বলে দিয়েছি আমি ওই বৈঠকে যেতে পারবো না। ওই দিন বাংলায় নটি আসনে ভোট রয়েছে, বাংলা ছাড়াও বিহারেও ভোট রয়েছে, উত্তরপ্রদেশেও রয়েছে। অখিলেশ কিভাবে যাবে? একদিকে ভোট, অন্যদিকে দুর্যোগ পরবর্তী ত্রাণ কার্যে আমাকে তদারকি করতে হবে, ওটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। তবে ইন্ডিয়া জোটের বৈঠকে কোনো প্রতিনিধিকে পাঠাবেন কিনা সে ব্যাপারে স্পষ্ট করেননি তৃণমূল সুপ্রিমো। ওই দিন মমতার কেন্দ্রেও ভোট রয়েছে, তিনি দক্ষিণ কলকাতার ভোটার। ইন্ডিয়া জোটের সমন্বয় কমিটির সদস্য তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আবার ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থী। ওই দিন তার কেন্দ্রেও ভোট রয়েছে। স্বাভাবিকভাবেই তারা দুজন বৈঠকে উপস্থিত থাকতে পারছেন না। এই খবর শুনছেন আপনারা Durgapur Sangbad থেকে। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আমরা এই ভিডিওটিতে তিন হাজার লাইক টার্গেট করছি, তাই এক্ষুনি ভিডিওটিকে একটা লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করুন। ফিরে আসছি খবরে। স্ট্রং রুম দেখতে গিয়ে অশান্তি পাকালেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। হুগলি লোকসভা কেন্দ্রে স্ট্রং রুম হয়েছে হুগলি এইচআইটি কলেজে। সিসি ক্যামেরায় মোড়া স্ট্রং রুমের বাইরে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের বলয়। এখনও নিরাপত্তার বেষ্টনীতে থাকা ইভিএম বদল হয়ে যেতে পারে এমনই আশঙ্কা বিজেপি প্রার্থীর। তাই দলীয় কর্মীদের নিয়ে সোমবার রাতে হঠাৎ তিনি হাজির হন। এইচআইটি কলেজের পাশে রয়েছে একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ। সেই কলেজ দিয়ে ঢুকে অন্ধকার পথে পুকুর পাড় দিয়ে স্ট্রং রুমের পেছন দিকে পৌঁছে যান লকেট চট্টোপাধ্যায়। সেখান থেকে বেরিয়ে এইচআইটি কলেজের ভেতরে ঢোকেন তিনি। খবর পেয়ে চন্দননগর পুলিশের আধিকারিকরা সেখানে পৌঁছন।
বিজেপি প্রার্থী দলবল নিয়ে স্ট্রং রুমে পৌঁছেছেন খবর পেয়ে এইচআইটি কলেজের বাইরে জড়ো হয় তৃণমূলের কর্মীরা। লকেটকে ঘিরে গো ব্যাক স্লোগান শুরু করে তৃণমূল। পাল্টা জয় শ্রীরাম স্লোগান তোলে বিজেপি। উত্তেজনা তৈরি হয়। তৃণমূলের দাবি, গণনা কেন্দ্র নিয়ে কোনো অভিযোগ থাকলে লকেট নির্বাচন কমিশনকে জানান, তা না করে উনি প্রচুর লোক এনে স্ট্রং রুমে ঢুকবেন, এটা হতে পারে না। হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গৌরীকান্ত মুখার্জির দাবি, লকেট হারাতঙ্ক রোগে ভুগছেন, তাই এই সমস্ত নাটক করছেন। ধর্মের নামে ভোট চাইছেন ফিরহাদ হাকিম। ইতিমধ্যেই এই অভিযোগ তুলে ফিরহাদের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ করেছে বিজেপি। আর এবার এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। ষষ্ঠ দফা লোকসভা ভোট গ্রহণ শেষ হয়েছে। সপ্তম দফায় বাংলার মোট নটি আসনে ভোট রয়েছে। তার মধ্যে অধিকাংশ ক্ষেত্রেই সংখ্যালঘু ভোট বড় ফ্যাক্টর। আর রাজ্যের শাসক দলের অন্যতম সংখ্যালঘু মুখ হলেন ফিরহাদ। এই আবহে ভোটের ঠিক আগে ববিকে নিয়ে অধীরের দাবি, বোমা ফাটানোর থেকে কোনো অংশে কম নয় বলেই মনে করা হচ্ছে। কি বলেছেন অধীর? তিনি বলেন, কলকাতার যিনি মেয়র তিনি আগে নিজেকে মুসলমান মনে করেন, তারপর ভারতীয় মনে করেন, আর সবশেষে নিজেকে ভোটার মনে করেন। ওর কথা আর কি বলবো। এরপরেই বিস্ফোরক অভিযোগ এনে অধীরবাবু বলেন, কলকাতার বুকে শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি এই মেয়রের নেতৃত্বে লুট হয়েছে। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, লুট হয়েছে, লুট হয়েছে এবং লুট হয়েছে। মেয়রের ধর্মের নাম করেও তাকে তোপ দাগেন অধীর। বলেন, তিনি কত বড় মুসলমান তা মুসলমান সমাজের সকলেই জানেন। অধীর আরও বলেন, মেয়র মুসলমানের অভিনয় করেন, ভোটের বাজারে দিদির দালালি করে বেড়ান। উনি যে মুসলমান সমাজের জন্য কিছু করেননি সেটা মুসলমান সমাজ ভালো করে জানে। তা যদি করতেন তাহলে কলকাতার বুকে শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি প্রমোটারদের হাতে চলে যেত না, এভাবে লুট হতো না এত সম্পত্তি। খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। সন্দেশখালীর প্রাক্তন তৃণমূল নেতা শাহজাহান শেখের বিরুদ্ধে চার্জশিট জমা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শাহজাহানের গ্রেফতারি ছাপ্পান্ন দিনের মাথায় কলকাতায় বিশেষ ইডি আদালতে চার্জশিট জমা পড়ল। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযোগ, জমি দখল করে প্রায় দুশো একষট্টি কোটি টাকার সম্পত্তি নিজের নামে করেছিলেন শাহজাহান। গতকাল সোমবার আদালতে শুনানির পর ইডির আইনজীবী বলেন, তদন্তের ছাপ্পান্ন দিনের মাথায় চার্জশিট জমা পড়ল। চার অভিযুক্তের বিরুদ্ধে জমি দখল এবং তোলাবাজির মাধ্যমে বিপুল সম্পত্তি করার অভিযোগ রয়েছে। এখনও পর্যন্ত প্রায় দুশো একষট্টি কোটি টাকার সম্পত্তি চিহ্নিত করা গিয়েছে। চার্জশিটে জানানো হয়েছে, আনুমানিক একশো আশি বিঘা জমি দখল করেছিলেন তৃণমূল নেতা শাহজাহান। সেখান থেকে দুশো একষট্টি কোটিরও বেশি টাকা নিজের পকেটে পুরেছিলেন। একশো তেরো পাতার চার্জশিটে অভিযুক্ত হিসাবে শাহজাহান ছাড়াও উল্লেখ রয়েছে শাহজাহানের ভাই আলমগীরের নাম। এছাড়াও উল্লেখ রয়েছে দিদার বক্স মোল্লা, শিবপ্রসাদ হাজরার নামও। সম্প্রতি উত্তর কলকাতার সভা থেকে নাম না করে তাপস রায়কে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার তার পাল্টা সেই সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কায়দায় না হেঁটে একেবারে রুচিশীল ভাষায় সভ্যতা মেনে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রীকে কটাক্ষ করলেন সেই তাপস রায়, যেখানে মুখ্যমন্ত্রীকে প্রতিষ্ঠিত অসত্যবাদী বলে দাবি করলেন তিনি। প্রসঙ্গত, এদিন একটি সভায় বক্তব্য রাখেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়, আর সেখানেই তিনি বলেন, আমি ভেবেছিলাম মুখ্যমন্ত্রীর কাছ থেকে রাজনৈতিক বক্তব্য শুনব, কিন্তু তিনি সকলকে হতাশ করেছেন, তিনি তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন। আমি তো আপনাকে রুচিশীল ভাষায় আক্রমণ করতে পারবো না, আমি তো আপনাকে মিথ্যাবাদী বলবো না, কিন্তু আপনি একজন প্রতিষ্ঠিত অসত্যবাদী। অর্থাৎ বাংলা সংস্কৃতিকে সম্মান জানিয়ে অসংসদীয় ভাষা প্রয়োগ না করেও মুখ্যমন্ত্রী রাতের ঘুম কেড়ে নিলেন তার প্রাক্তন সৈনিক তাপস রায়। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। ফের কেজরিওয়ালের নয়া ফন্দি, সুপ্রিম কোর্টে নিজের জামিনের মেয়াদ আরও সাত দিন বাড়ানোর আবেদন করল দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তার দাবি, তিহার জেল কর্তৃপক্ষের অবহেলার শিকার তিনি, ফলে শারীরিকভাবে তিনি বেশ খানিকটা দুর্বল। প্রসঙ্গত, আবগারি কেলেঙ্কারি মামলায় কেজরিওয়ালকে গ্রেফতার করে কেন্দ্রীয় সংস্থা। এরপর ভোটের প্রচারের জন্য পয়লা জুন পর্যন্ত অন্তর্বর্তী জামিন পান দিল্লির মুখ্যমন্ত্রী। তবে দোসরা জুনের মধ্যে কেজরিকে ফের তিহার জেলে ফেরত যেতে হবে বলেই জানিয়েছে সুপ্রিম কোর্ট। অন্যদিকে কেজরির আইনি পরামর্শদাতারা জানিয়েছেন, তার ডায়াবেটিসের মাত্রা অনেকটা বেশি, এর ফলে তার রক্তে গ্লুকোজের পরিমাণ ওঠানামা করছে। তিহার জেলে সঠিকভাবে তার যত্ন হচ্ছে না বলে দাবি করেছেন কেজরিওয়ালের আইনজীবীও। প্রসঙ্গত, জেল হেফাজতে থাকাকালীন কেজরির প্রায় সাত কেজি ওজন কমেছে। ফলে কেজরির এই নয়া আবেদন শীর্ষ আদালত কতটা গ্রাহ্য করে সেটাই এবার দেখার। ফের মোদির পাল্টা সভা মমতার। সপ্তম ও শেষ দফা লোকসভা নির্বাচনের আগে ভোটরঙ্গ চরমে বাংলায়। আজ মঙ্গলবারই রাজ্যে ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই দিনে শহরে মোদি মমতার রোড শো মঙ্গলবার। কিন্তু এখানেই শেষ নয়, আজ দু দুটি সভা প্রধানমন্ত্রীর। এবার তারই পাল্টা দিতে চলেছেন তৃণমূল সুপ্রিমো। আগামীকাল বুধবার বারুইপুরে মোদির পাল্টা সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর ঘূর্ণিঝড় বিধ্বস্ত অঞ্চল পরিদর্শনও করতে যাবেন মমতা। আজ বারুইপুরে যে মাঠে সভা করেছেন সেই মাঠেই বুধবার সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের। ফের সূচিতে বদল আনলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার দুপুর একটায় বারুইপুরে নির্বাচনী সভা করবেন তৃণমূল নেত্রী। তারপর উত্তর কলকাতায় মিছিল ও মেটিয়া বুরুজে সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই সূত্রের খবর। প্রসঙ্গত, বুধবারও নরেন্দ্র মোদী দক্ষিণ চব্বিশ পরগনায় সভা করবেন। কাকদ্বীপে সভা করবেন প্রধানমন্ত্রী। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় সভা করবেন দক্ষিণ চব্বিশ পরগনায়। এই খবর শুনছেন আপনারা Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ শেষ দফার ভোটে কলকাতায় মেগা র্যালি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে সংবাদ সংস্থা এএনআই কে দেওয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী মোদী দাবি করেছেন, পশ্চিমবঙ্গেই সবচেয়ে ভালো ফল করবে বিজেপি। গোটা দেশে সব রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গে সর্বাধিক আসন পাবে বিজেপি। তিনি বলেছেন, দুর্নীতি ইস্যুতে জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী বিজেপি, সে কারণে এজেন্সি একের পর এক তদন্ত করে চলেছে।
আগেও ইডি সিবিআই তদন্ত চালাতো, এখন বড় বড় নেতাদের কীর্তি ফাঁস হয়ে যাচ্ছে বলে সহ্য করতে পারছেন না বিরোধীরা। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্যে নির্বাচনী প্রচারে এসে প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন, তৃতীয়বার বিজেপি ক্ষমতা এলে দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ আরও করা হবে। অর্থাৎ এজেন্সির তৎপরতায় যে আরও বাড়বে তা ইঙ্গিত দিয়েছিলেন তিনি। আজ শহরে মেগা ইভেন্ট প্রধানমন্ত্রী মোদীর। শেষ দফা নির্বাচনের আগে মেগা র্যালি প্রধানমন্ত্রীর। তার আগে বাংলাকে নিয়ে মোদীর এই বিশেষ বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। তিনি দাবি করেছেন, বাংলা এবার নির্বাচনে বিজেপির বেস্ট পারফর্মিং রাজ্য হবে। রাজ্যে প্রচারে এসে অমিত শাহ দাবি করেছিলেন, চৌত্রিশটি আসন পাবে বিজেপি। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর এখনকার মতন এই পর্যন্তই। ধন্যবাদ।